আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে আমার শরীরটা একটু খারাপ থাকে এখন সব সময়। এবার আমার বাচ্চার জন্য চিকিৎসা নেওয়ার পর থেকে আমার শরীরটা একদম ভালো থাকে না। সবসময় বেশিরভাগ সময়টাতে আমি অসুস্থ থাকি আর বিছানায়, মানে একেবারে যে বিছানায় থাকি তাও কিন্তু না, কিন্তু আমার কাজকর্মগুলোতে আমাকেই করে খেতে হবে। আর যেহেতু আজকে হলো আমার ঘরে আমাদের এখানে যে মসজিদ আছে সেই মসজিদের হুজুরের খাবার, এর জন্য আমাকে অনেক কাজ করতে হবে। তোমরা সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখো, আমি জানি যে একটা সময় দেখতে দেখতে তোমাদের সবাই আমার ভিডিওগুলো ভালো লাগবে, তোমরা এনজয় করবে আমার ভিডিওগুলো। এই জন্য আমি কষ্ট করে হলো প্রতিদিন তোমাদেরকে একটা করে ভিডিও দিই। তো গাইস এটাই আজকে তোমাদের সাথে কথা। দেখো যে আমি আমার সত্যি কথা বলতে কি, আমি আমার সন্তান সন্তান করতে করতে আমার নিজের শরীরটাকে শেষ করে দিছি, আমার নিজের জীবনটাকে শেষ করে দিছি, উলট পালট করে দিছি, আর কিছু করার নাই আমার। তো গাইস দেখো এখানে আমি মানে আলু কুচি করে নিছি, আর হচ্ছে ডাল ধুয়ে নিছি। এগুলো হলো মসুরের ডাল, এগুলো ধুয়ে নিছি। আমি আজকে আলু কুচি দিয়ে মসুরের ডাল রান্না করব, ভাজির মতো করব, কারণ হচ্ছে এটা দিলে খেতে ভালো লাগে এজন্য।
গাইস, এই যে দেখেন, আমি আজকে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করতেছি হুজুরের জন্য। আমার কাছে কিন্তু আলুর থেকে খুবই খুবই ভালো লাগে, টেস্ট লাগে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে। তো আজকে মসজিদের হুজুরকে একটা আনকমন রান্না দিব, পেঁপে দিয়ে মুরগির মাংস। তো সে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না বসাই দিছি। আজকে জানেনই আপনারা, সকাল সকাল রান্না করতেছি, রুটি বানাইছি, এ করছি, এখন আবার রান্না বান্না করতেছি পেঁপে দিয়ে মুরগির মাংস। আর হচ্ছে এদিকে আছে হলো লাল শাক, লাল শাক চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করব। আর আমাদের গ্রামে সবাই কিন্তু হুজুরের রান্না বান্না আসলে, হুজুরের খাবার আসলে সবাই ভালো ভালো রান্না দিতে চেষ্টা করে। হয়তো আমার ফ্রিজে গরুর মাংস নাই, হঠাৎ করে হুজুরের খাবারটা চলে আসছে কালকে, এজন্য আজকে আমার এই যে রান্নাটা করে দিতে হইতেছে মুরগির মাংস। তো আমরা যখন আমাদের আগের যে হুজুর ছিল তাকে কিন্তু আমরা সবসময় ভালো ভালোই রান্না করে দিতে চেষ্টা করতাম। এই হুজুরকেও ইনশাল্লাহ, সে আবার মুরগির মাংস খাইতো না, তাকে আমরা গরুর মাংস সব থেকে বেশি রান্না করে দিতে চেষ্টা করতাম, বা গরুর মাংস না হইলেও উনি যেটা খায় সেটা। তো জানি না এই এই হুজুরকে আজকে প্রথম রান্না করে দিব, তো জানি না যে হুজুর কি খায় না খায় সেটা বুঝি না। নতুন হুজুর আসছে, আগের হুজুর চলে গেছে। তো আমার কাছে মুরগির মাংসটা মুরগির এনে টাটকা টাটকা রান্না করলে ভালোই লাগে কিন্তু। তো তোমরা সবাই দেখতে থাকো আমার পুরো ভিডিওটা। গাইস এই যে দেখো, সন্তান সন্তান করে না নিজের জীবনটারে পুরো একদম শেষ করে দিলাম। নিজের জীবনটা একদম পুরো শেষ। শরীরটা এত দুর্বল হয়ে গেছে, তোমরা তো সবাই জানো। অনেক চিকিৎসা হয়েছে এবার আমার সন্তানের জন্য। আমার উপর দিয়ে অনেক কিছু গেছে, আমি মানসিকভাবে একদম পুরো শেষ হয়ে গেছি এবার। এবারের মতো কখনো আমার এরকম মানসিক সমস্যা হয়নি, শারীরিক সমস্যাও হয়নি, বাট এবার অনেক সমস্যা হয়েছে। এই যে দেখো, ডাক্তার বলতেছে আমার নাকি অনেক অনেক বেশি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে। কারণ হচ্ছে বাচ্চার জন্য অনেক অনেক মেডিসিন আমার নেওয়া লাগছে, অনেক কিছু আমার খাওয়া লাগছে, অনেক কিছু বলার বাহিরে। তো দেখো এই যে গ্যাস্ট্রিকের ওষুধ আনছি আজকে, এই এক রকম, এটা আমার খালি পেটে খেতে হবে। আর তার সাথে হইল পায়ে প্রচণ্ড ব্যথা, ব্যথার কারণে মানে আমি পা দিয়ে হাঁটতে পারি না। আমার উপর দিয়ে কিন্তু, আমার শরীরটার উপর দিয়ে অনেক অনেক কষ্ট গেছে জানো, মানে বলার বাহিরে। এখন আমার পা পাগুলা দুই একদিন পর পর ফুলে যাইতেছে, মাথাটা সমস্যা লাগতেছে, মানে শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে গেছি অনেক। তো গাইস এই যে দেখো, এই ওষুধগুলোও দিচ্ছে ডাক্তার, এখানে অনেকগুলা, আবার এগুলা দিছে। অনেক ওষুধ খাইতে হইতেছে, অনেক ওষুধ খাইতে হইতেছে। আর এগুলা দিছে হলো আমার শরীরটা ভীষণভাবে দুর্বল, অনেক দুর্বল, এজন্য জানি না আল্লাহ পাক আমার আর কত ধৈর্য পরীক্ষা নেবে, কত আর আমি ধৈর্য নিব, কত আর আমি সহ্য করব জানি না। তো তারপর আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তো সবাই মন থেকে অন্তর থেকে আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়, আমার যেন শরীরে শক্তি থাকে, আমি যেন আবার আল্লাহর রহমতে, আল্লাহ পাকের, আমার আল্লাহ রাসুলের রহমতে আমি যেন আবার সন্তানের জন্য চেষ্টা করতে পারি, আমার যেন শারীরিকভাবে আর কোনো সমস্যা না হয়, মানসিকভাবে যেন কোনো সমস্যা না হয়। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। দেখো এই ওষুধগুলো আজকে তো তোমরা তো জানো ঢাকায় থাকতে অনেক মেডিসিন নেওয়া হয়েছে, তখন তো বাচ্চার জন্য নেওয়া হয়েছিল। তো বাচ্চা ইয়ে হওয়ার পর থেকে তো এখন আমার শারীরিক সুস্থতার জন্য এই মেডিসিনগুলো নেওয়া হইতেছে। মানে কয়েকদিন আগেও আরও নয় দশ দিন আগে এতগুলো মেডিসিন আনছি, আজকেও যায় খাবার খাবো কি, যে টাকা দিয়ে খাবার খাবো, মাছ খাবো, বাজার করে খাবো, সে টাকা দিয়ে এখন এত এত ওষুধ খেতে হইতেছে আমাকে। জানি না আল্লাহ তাআলা আমার আর কত পরীক্ষা নেবে, কত আর আমি পরীক্ষা দিব আল্লাহর কাছে, কিছুই বুঝি না। তো সবাই আমার জন্য দোয়া করো, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়, এটাই।